নমস্কার বন্ধুরা, আজকে এসছি একটি নতুন astrology tips নিয়ে। তো টিপসটি হলো কি, কালো সুতো পরলে কিন্তু জীবনে অনেকের ভালো হয়, অনেকে কুনজর থেকে আমরা বলি বাঁচা যায়, অনেকের কিন্তু আবার জীবনে দুর্দশা, জীবনে অর্থভোগান্তি, জীবনে কিন্তু নানান সমস্যায় পড়তে পারে, বিশেষত চারটি রাশির জাতক জাতিকারা। হ্যাঁ, 12টি রাশির মধ্যে চারটি রাশির জাতক জাতিকারা কখনোই কোনো রকম কালো সুতো কিন্তু পরবেন না। কেন পরবেন না সেই আলোচনায় আসছি। তো তার আগে বলে নিই, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি নতুন হয়ে থাকেন। আর যদি যারা পুরনোরা আছেন দেখছেন, তারা কিন্তু এখন যারা সব সাবস্ক্রাইব করে ওঠেনি তারা কিন্তু একবার সাবস্ক্রাইবটা করে নিন। আর অবশ্যই লাইক করবেন যদি ভালো লাগে ভিডিওটি, আর অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর আপনি যেমন দেখছেন আপনার বন্ধু পরিবার পরিজনের সাথে ভিডিওটি শেয়ার করবেন, তাদেরও দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আলোচনাটা শুরু করা যাক যে কালো সুতো পরলে চারটি রাশির জীবনে কি সমস্যা আসতে পারে, কি দুর্ভোগ আছে, কি আর্থিক সংকট আছে, কি কি সমস্যা পড়তে পারে। অনেকেই হাতে দেখা যায় কিংবা পায়ে কালো সুতো পরে থাকেন, সে ছেলে হতে পারে বা মেয়েরা হতে পারে, মানে জাতক জাতিকারা যারাই আছেন। আমরা অনেক সময় কালো সুতো পরি যে কুনজর বা লোকের নজর যাতে না লাগে, বা ধরুন অনেকে বলে যে শনিদেবের দৃষ্টির প্রকোপ থেকে যাতে নজর না লাগে তার জন্য কালো সুতো পরা হয়। এরকম নানান অনেক রকম কথা চল আছে। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই তার উপকার আছে, কিছু অপকারও আছে। কারণ অনেকেই আমরা দেখছেন ছেলেরা, বিশেষত ছেলেরা হাতে, ছেলে মেয়ে অনেকেই হাতে বা পায়ে কালো সুতো বা অনেকে গলায়ও পরে থাকেন। তাদের কিন্তু শরীরে কখনো কালো সুতো পরতে নেই চারটি রাশির জাতক জাতিকারা। তবে এটি পরার বেশ কিছু নিয়মও রয়েছে। যেমন কালো সুতো শনিদেবের সঙ্গেও সম্পর্কিত। কালো সুতো প্রতিটি রাশির জাতক জাতিকার জীবনে সবসময় উপকার করে এমনটা কিন্তু নয়, যেটা বললাম। কালো সুতো পরলে লাভের পাশাপাশি ক্ষতিও কিন্তু হতে পারে। তো জেনে নেওয়া যাক কোন রাশির জাতক জাতিকাদের কালো সুতো কিন্তু সমস্যা ডেকে আনতে পারে। প্রথমে আসছি মেষ রাশি। মেষ রাশির জন্য বলি, গ্রহের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয় এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার রাশির অধিপতি হচ্ছেন মঙ্গল, শনির সঙ্গে শত্রুতার অনুভূতি রয়েছে। আপনার রাশির অধিপতি হচ্ছেন, মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এই মঙ্গল কিন্তু শনির সাথে তার একটা শত্রুতা রয়েছে। তাই শনিদেবের যেহেতু শত্রুতা আছে তাই আপনার কিন্তু কখনো কালো সুতো আপনার সাথে যায় না এবং কালো সুতো আপনাকে কিন্তু সমস্যায় ফেলতে পারে। এই সমস্যাটা কীভাবে ফেলবে? আপনাকে সাহস, আপনার সাহসিকতা যে আছে, মানে আপনি ধরুন যে সাহস নিয়ে যে কোনো কাজ করছেন, পড়াশুনো কাজ যাই বলুন না কেন, তা কিন্তু আপনার কমে আসবে। আপনি ধরুন একটা বিষয়ে প্রচণ্ড পজিটিভিটি নিয়ে আপনি কাজ করছেন বা ব্যবসা করছেন বা চাকরি করছেন বা পড়াশুনো করছো যারা, তারা কিন্তু হঠাৎ কখনো মনে হলো যে আচ্ছা এটা অনেক সময় এমনিই পরি আমরা একটা স্টাইল দেওয়ার জন্য বা এমন কিছু করার জন্য, অনেক সময় এমনি আমরা কালো সুতো পরে থাকি বা যে কোনো সুতো অনেক সময় পরে থাকি। তার মধ্যে অনেক সময় যদি কালো সুতো পরা হয় তা কিন্তু সেই সময় থেকে শুরু করে আপনার কিন্তু ধীরে ধীরে আপনার ভিতরে পজিটিভিটি, আপনাদের ভিতরে সাহস, আপনাদের ভিতরে সাহসিকতা যেটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে, যেটা কিন্তু নেগেটিভ দিকে নিয়ে চলে যাবে। এবং শুধু তাই না, আপনি যে কোনো বিষয়ে যে কোনো যাই কিছু করতে যাবেন, আপনি কিন্তু তাতে ভয়, আপনার একটা ভয় কাজ করবে, আপনার একটা মনে হবে যে আমি দুর্বল, আমি নিজেকে দুর্বল ভাববেন। আপনার মধ্যে সেই জিনিসটা আছে, কিন্তু আপনার হয়তো ভিতরে পজিটিভ এনার্জি আছে, কিন্তু আপনার মানসিকতা এমন জায়গায় নিচে নিয়ে চলে যাবে, যেহেতু শনির সাথে মঙ্গলের শত্রুতার একটা আমরা বলি যে হয়ে থাকে, তার কারণে আপনাদের কিন্তু যে এতটাই কমে আসবে আপনাদের ভিতরের পজিটিভ এনার্জি, যে কোনো কাজে কিন্তু আপনি পিছিয়ে যাবেন। আপনার মনের ভিতরে সবসময় চলবে যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি প্রচণ্ড দুর্বল, আপনাদের ভিতরে এই কিন্তু কাজটা করতে থাকবে। এবং আপনাদের শারীরিক দিক থেকে আপনি যখন মানসিক দিক থেকে যখন ভেঙে পড়বেন, অটোমেটিক্যালি দেখবেন আপনাদের শারীরিক দিক থেকেও আপনি অনেকটা দুর্বল হয়ে পড়বেন। আপনি যে কোনো কাজ করার আগে দুর্বলতা অনুভব করবেন। তো কখনোই আপনি কিন্তু কালো সুতো পরবেন না মেষ রাশির জাতক এবং জাতিকারা। আসছি দ্বিতীয় রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের কথা যদি বলা যায়, আপনারা হাতে বা পায়ে কখনো কালো সুতো পরবেন না, কারণ কর্কট রাশি শাসন করে হচ্ছে গ্রহচন্দ্র, এবং গ্রহচন্দ্র অর্থাৎ চন্দ্র শনি, চন্দ্র এবং শনি ও রাহুর মধ্যে কিন্তু শত্রুতা আছে। এই শত্রুতার কারণে কিন্তু আপনি অর্থাৎ কর্কট রাশির যারা জাতক বা জাতিকারা আছেন তারা কখনোই কালো সুতো পরবেন না। আপনারা কালো সুতো পরলে কিন্তু বিভিন্ন রকম ক্ষতির সম্মুখীন হবেন। এছাড়াও আপনার জীবনে কিন্তু আপনি মানসিক সমস্যা আপনার যদি চলে আসতে পারে, মানে আপনার হয়তো কালো সুতো যখন থেকে পরেছেন তখন থেকে এমন কিছু পরিস্থিতি তৈরি হবে আপনার জীবনে, তা কিন্তু একটা এমন এমন পর্যায়ে চলে যাবে যে আপনি মানসিক সমস্যায় পড়ে যেতে পারেন, মানে আপনার মেন্টাল ডিসব্যালেন্স চলে আসতে পারে, এমনও কিন্তু একটা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা হয়ে থাকে। এছাড়াও শনির প্রভাবে সহজ কাজ, আপনার যে কোনো সহজ কাজ কিন্তু আটকে যেতে পারে। মানে আপনি ধরুন খুব ভালো পড়াশোনায়, আপনি ধরুন চাকরির জায়গায় খুব ভালো একটা পারফর্ম করছেন, আপনি ধরুন ব্যবসায় খুব ভালো আপনার রান করছে, আপনি যখন থেকে সেইটা যদি পরে থাকেন, আপনার হয়তো আপনি খুব সহজেই যে কোনো কাজ যা আপনি করছিলেন, যে কোনো আপনি কাজ যা সহজেই করছিলেন তা কিন্তু আপনার কাছে একটা বড় প্রাচীরের মতন হয়ে দাঁড়াবে। আপনি সেটা মনে হবে যে এইটাকে আমি টপকাবো কী করে। যে কোনো কাজ আপনার কাছে মনে হবে যেন দুঃসাধ্য কাজ, আমি এটা পারবো না, আপনাকে পিছিয়ে আসতে হবে, আপনাকে আটকে যাবে যে কোনো কাজ। তাই কখনোই ভুল করে কর্কট রাশির জাতক বা জাতিকারা হাতে পায়ে গলায় কখনোই কোনো রকম কালো সুতো কিন্তু আপনারা পরবেন না। এবং আপনাদের ধরুন আপনি যে কাজটা করতে যাচ্ছেন, আপনার বিভিন্ন রকম শারীরিক সমস্যা চলে আসবে, মানসিক সমস্যার সাথে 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 আপনাদের শারীরিক সমস্যাও চলে আসবে। আপনি হয়তো সারাক্ষণ ঘরের মধ্যে এক জায়গায় বসে আছেন, আপনার শারীরিক হাতে পায়ে একটা টাঁস লাগা ব্যথা, একটা ব্যথা অনুভব হবে, আপনার সারা দেহে যন্ত্রণা শুরু হয়ে যাবে। মানে এই বিভিন্ন রকমের কিন্তু প্রকোপ তার দেখা যাবে। তাই কখনোই ভুল করে কর্কট রাশির জাতক জাতিকারা কখনোই কালো সুতো কিন্তু পরবেন না। আসছি তৃতীয় রাশি তথা তুলা রাশি। কালো সুতো পরার পর আপনার কিন্তু ক্ষতি হতে পারে তুলা রাশির জাতক জাতিকারা, আপনারা কখনোই কিন্তু কালো সুতো পরবেন না, কারণ আপনাদের রাশির অধিপতি হলেন সূর্য। সূর্য এবং শনিদেবের সঙ্গে কিছুটা শত্রুতা আছে, আমরা যেটা জানি যে কিছুটা হলেও সূর্য এবং শত্রুতা, একটা শত্রুতা, কোথাও একটা শত্রুতা আছে। তাই কালো সুতো পরলে কিন্তু আপনার ক্ষেত্রেও বলা যায় যে আপনার আত্মবিশ্বাস কমে যাবে, আপনার নিজের মধ্যে যে একটা পজিটিভ এনার্জি, সমস্ত পজিটিভ এনার্জিকে কিন্তু শুষে নেবে ওই কালো সুতোটা কিন্তু। তাই আত্মবিশ্বাস যদি না কমাতে চান, নিজের পজিটিভিটি যদি কমাতে না চান, তাহলে কিন্তু কখনোই আপনি কালো সুতো পরবেন না। এবং শুধু তাই নয়, তুলা রাশির জাতক জাতিকাদের কথা যদি বলা যায়, পিতা পুত্রের মধ্যে কিন্তু আপনাদের যারা ছেলেরা আছেন বা যারা বাবারা আছেন, আপনাদের যারা সন্তান আছে, আপনাদের সাথে কিন্তু যারা অর্থাৎ পিতা পুত্রের সম্পর্কের সাথে জড়িত তুলা রাশির জাতক বা জাতিকারা যারা আছেন, তাদের কিন্তু একটা সম্পর্কের দূরত্ব তৈরি হবে, একটা মতভেদ সৃষ্টি হবে। যে কোনো কিছুতে আপনি যাই করতে যাবেন, দেখবেন যবে থেকে ওই সুতোটা পরবেন তবে থেকেই কিন্তু আপনার একটা আপনার বাবার সাথে বা আপনার সন্তানের সাথে কিন্তু আপনার একটা দূরত্ব সৃষ্টি হবে। যে কোনো কাজে আপনার একটা আপনি যেটা বলছেন আপনার বাবা সেটা শুনছে না, আপনি যেটা করছেন আপনার বাবা সেটা মানছে না, এমন নানান রকমের প্রবলেম আসতে চলেছে, কি আসতে পারে কিন্তু যদি আপনি কালো সুতো পরিধান করেন শরীরে। আসছি শেষ রাশি বৃশ্চিক, চতুর্থ অর্থাৎ শেষ রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি কখনোই কিন্তু কালো সুতো পরা উচিত নয় এবং তার জন্য কিন্তু ক্ষতি হতে পারে, আপনার আর্থিক সংকট অবধি আসতে পারে, কারণ আপনার অধিপতি হলো মঙ্গল।
আমি আগেই একটা রাশিতে বলেছি যে মঙ্গলের সাথে কখনো শনিদেবের হয় না, কারণ তারা শত্রুতায় বিরাজমান। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কালো সুতো পরা এড়িয়ে চলা উচিত। না হলে কিন্তু আপনারা চিন্তা না করে কালো সুতো পরলে আপনাদের কিন্তু একটা আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন বা আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে যাবেন, যা কিন্তু আপনার জীবনে একটা বড় বলতে পারেন একটা পরিবর্তন এসে যাবে। আপনি হয়তো আজ যে জায়গাটায় আছেন, যে লেভেলে আপনি রয়েছেন, আপনি সমাজের যে স্তরে আছেন, আপনি যে আর্থিক পরিস্থিতি যদি ভালো হয়ে থাকে, আপনি যেভাবেই থাকুন, মানে আপনার আর্থিক পরিস্থিতি এই মুহূর্তে যেভাবেই থাকুক, আপনি যে সময় সেটা পড়বেন, আপনার কিন্তু সেই সময় থেকে আপনার আরও আপনার জীবনের গ্রাফ বলুন বা আর্থিক গ্রাফ বলুন বা আপনার পারিপার্শ্বিকতার সমস্ত গ্রাফ কিন্তু নামতে শুরু করবে। আপনি তাই কখনোই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কখনোই ভুল করেও কালো সুতো কিন্তু পরবেন না, কারণ আমরা জানি যে আমাদের জীবনে আর্থিক সমস্যা যদি আসে, সমস্ত সমস্যা কিন্তু আসতে বাধ্য। আর্থিক সমস্যা যার আছে সেই জানে সে কতটা কষ্টের মধ্যে থাকে, তার জীবন কতটা কষ্টে কাটে। তাই কখনো আপনি কিন্তু কালো সুতো পরবেন না, আপনার আর্থিক সমস্যা কিন্তু জীবন শেষ করে দেবে। তাই এই ছিল আজকের ভিডিও। চারটি রাশির কারা কালো সুতো পরবেন না, তাহলে কিন্তু জীবনে দুর্ভোগ অশান্তি যা যা বললাম তা তো হতেই আসবে আপনার জীবনে। চারটি রাশি মেষ, কর্কট বলে দিই, মেষ, কর্কট, তুলা, বৃশ্চিক। মেষ, কর্কট, তুলা, বৃশ্চিক, এই চারটি রাশির জাতক জাতিকারা কখনোই কিন্তু হাতে পায়ে কালো সুতো পরবেন না, কারণ সবার জন্য সব কিছু জিনিস হয় না। তাই এই কালো সুতো পরা থেকে বিরত থাকুন, দূরে থাকুন, আর অবশ্যই আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার পরিবারের সাথে আপনি ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটি শেয়ার করতে, আপনার এই ভিডিওটি আপনার কাছের মানুষের সাথে শেয়ার করতে ভুলবেন না যদি আপনি তার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন। আপনার কাছে যারা যারা আছে তাদের কাছে ভিডিওটি হোয়াটসঅ্যাপে বা ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দিন, যাতে তারাও জানতে পারে, তারাও যাতে উপকৃত হয় আপনার দ্বারা আমার ভিডিওটা শুনে। এখানেই শেষ করলাম, ধন্যবাদ।